আজকে একদম নতুন বছরের অফার দিব, মাত্র ৬,০০০ টাকায় সোফা সেট দিব। মানে আপনার গর্জন প্লাই মেহগনি কাঠের বাটাম, 15 বছরের গ্যারান্টি, সলিড রাবার ফোম, যদি কেউ জুট তোলা প্রমাণ করতে পারে মাল তো ফ্রি দিব, সাথে জরিমানাও দিব।
স্মার্ট একটি কালার,
একদম অরিজিনালি 100% আর্টিফিশিয়াল লেদার,
এটা দেখেন সুন্দর বাটন করা রয়েছে, একদম পানি দিয়ে আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন।
মালয়েশিয়ান MDF। পায়াগুলো অরিজিনালি SS, magnet দিয়ে চেক করে নিতে পারবে।
দেখেন
এটা হোয়াইট এবং কফি কালারের মধ্যে, এগুলো আবার এই যে আপনি টান দিলে কিন্তু উইটা যাবে না।
কন্ট্রাস্ট করা, দেখেন যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। স্মার্ট একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, 2 2 1 5 সিট, এটাও সামনে MDF এর চাপ।
এই যে হাতলে বসাকে লেগে হাত তুলে উইটা দাঁড়াইলো, সমস্যা নাই ভাই।
ওরে ভাই রে ভাই, জি
এই যে এই পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে যে কালারটা, এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে।
খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, স্টোন করা রয়েছে, এই যে
স্টোনগুলো কিন্তু অরিজিনালি কাছে। ব্ল্যাক ডায়মন্ড দেখাবো,
একদম ট্রেন্ডি একটা ডিজাইন।
গোল্ডেন এসএস, যে কোনো ধরনের সোফা আমাদের কাছে আছে। হোয়াইট এবং কফি কালারের মধ্যে এই যে ডিজাইনটা দেখেন, বাদামি এবং কফি কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন ভাই।
আরো একটা কম্বিনেশন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার জগতে, সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের পছন্দের জজ ফার্নিচারে ভিউয়ার্স। আর জজ ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
খুবই ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন ভিউয়ার্সদের জন্য?
আজকে দেখেন কত সুন্দর সুন্দর সোফার সেট নিয়ে আসছি।
দারুণ দারুণ কালেকশন থাকবে কিন্তু ভিউয়ার্স। আজকে স্পেশাল কোনো অফার রয়েছে ভাই?
আজকে একদম নতুন বছরের অফার দিব।
জি বলেন তো ভাই, কি অফার দিবেন?
আজকে মাত্র ৬,০০০ টাকায় সোফা সেট দিব, সম্পূর্ণ সোফা সেট মাত্র ৬,০০০, ৫ সিটের।
সম্পূর্ণ সোফা সেট, কয় সিটের? 5 সিটের। মাশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানাটা ৮৮/৫ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
তৃতীয় তলা ভিউয়ার্স, ঠিকানাটি আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। তো ভাই সোফা দেখানো শুরু করে আর কথা বাড়াচ্ছি না। প্রথমে কোন সোফা সেটটি দেখাবেন ভাই?
প্রথমে আমরা দেখাচ্ছি আপনার এই যে কফি কালার, একদম মানে স্মার্ট স্ট্যান্ডার্ডের মধ্যে খুব দারুণ একটা লুক আসছে কিন্তু সোফাটার।
স্মার্ট একটি কালার। জি জি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা 2 to 1।
2 to 1।
ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের বলে দেন তো, কিভাবে তৈরি করেছেন, কি কি আছে?
প্রথমত যে ফ্রেমগুলো তৈরি করছি, আপনার যে বক্সটা তৈরি করছি, হ্যাঁ স্ট্রাকচারটা, ওইটা আপনার গর্জন প্লাই মেহগনি কাঠের বাটাম এটার মধ্যে ইউজ করা হয়েছে।
জি স্ট্রাকচার, রাইট। জি, এগুলা ঘুণে পোকার গ্যারান্টি আছে?
আর এইগুলাতে গুণে পোকার গ্যারান্টি বলতে আমরা ফ্রেমের গ্যারান্টি চাইলে 30 বছর দিতে পারি, কিন্তু আমরা ফুললি মালের মধ্যে আপনার 15 বছরের গ্যারান্টি দিচ্ছি, সব কিছু মিলে 15 বছর গ্যারান্টি দিচ্ছি।
জি, সব কিছু মিলায়। জি চমৎকার। এবং ফ্রেমে আছে গর্জন কাঠ এবং মেহগনি কাঠের বাটাম, এবং এই যে সোফা সেট ব্যবহার তৈরি করেছেন, দারুণ ডিজাইন হয়েছে। ফোমটা কি ফোম আছে ভাই?
ফোমটা 3 inch rubber foam, solid rubber foam.
Solid rubber foam.
যদি কেউ জুট তোলা প্রমাণ করতে পারে মাল তো ফিরিয়ে দিব, সাথে জরিমানাও দিব।
আপনাদের কোনো ঝুট তোলা ব্যবহার হয় না ফ্যাক্টরিতে?
আমাদের মাত্র ৬,০০০ টাকা দামের সোফাতেও জুট তোলা ব্যবহার করা হয় না,
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স। এইটা দেখেন 2 সিটটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছেন।
একদম অরিজিনালি 100% আর্টিফিশিয়াল লেদার।
এই আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি আছে ভাই?
এগুলা আমাদের ফুললি মালেতে থাকবে 15 বছরের গ্যারান্টি।
লেদার সহ, ফোম সহ, ইনসাইড ফ্রেম সহ সব কিছুরই। এবং এটা দেখেন সুন্দর বাটন করা রয়েছে, বাটনটাও আর্টিফিশিয়াল লেদার দিয়ে মোড়ানো কিন্তু, দেখেন কত চমৎকার। ভাই এগুলা ওয়াশ করা যায়?
একদম শীতের দিন তো ভাই, এই কারণে পানি ডালতে পারতেছি না, নাইতে বালতি দিয়ে ডাইলা দেখা দিতে পারতাম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পানি দিয়ে আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। তো এটা হচ্ছে 2 সিট ভিউয়ার, দেখেন সামনে যে চাপটা দেখতে পাচ্ছি
মালয়েশিয়ান এমডিএফ এর
এটা মালয়েশিয়ান এমডিএফ এর চাপ ভিউয়ার দেখতে পাচ্ছেন।
এটাতে যে লেকারটা করা হয়েছে, এমনিতে আপনার মালয়েশিয়ান এমডিএফ বলে পানি পড়লে নষ্ট হবে, মালয়েশিয়ান এমডিএফ নষ্ট হয়ে যাবে, কিন্তু এটার মধ্যে যে লেকারটা ইউজ করা হয়েছে এটার গ্যারান্টি সহকারে আমরা ওই গ্যারান্টি অনুযায়ী মালটারে এতটুকু স্ট্রং করে বানাইছি যাতে ওই পানি পড়লে কোনো সমস্যা না হয়।
জি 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 জি, মানে ওয়াটারপ্রুফ করা আছে, ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা আছে ভিউয়ার।
ওয়াটারপ্রুফ করা আছে, করা আছে।
এবং পায়াগুলো
পায়াগুলো অরিজিনালি এসএস,
অরিজিনাল এসএস এর পায়া ভিউয়ার, দেখেন
যে কোনো কেউ চাই ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
ম্যাগনেটে চেক করে নিতে পারবেন এসএস এর পায়া, মাশাআল্লাহ। এইটা হচ্ছে সিঙ্গেল সিট, দেখেন কতটা লুক্রেটিভ, খুবই দারুণ স্মার্ট একটা সোফা সেট। এইটা কি কালারে করা আছে? Coffee colour.
Coffee colour,
এইটা ধরেন কেউ হোয়াইট কালার চাইলো, পিঙ্ক কালার চাইলো, বেবি পিঙ্ক কালার চাইলো,
এই যে এটার কিন্তু সেম মডেলের মধ্যে আপনার এইদিকে একটা আছে।
চাইলে কন্ট্রাস্ট করা আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট এবং কফি কালারের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্ট করা।
কন্ট্রাস্ট করা, মানে যার যেমন ইচ্ছা। ওকে ভাই, আমরা এটা একটু ডিটেইলসে আর একটু, সেটা হচ্ছে যে এটা গ্যারান্টি দিচ্ছেন 15 বছর, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আজকে খুবই মানে নাগালের একদম ভিতরে থাকবে।
ইনশাল্লাহ কত সেটা?
এটা মাত্র অফার প্রাইসে চলতেছে মাত্র 20,000 টাকা।
অফার প্রাইস ভিউয়ার্স 20,000 টাকায় 2 2 1 5 সিটের একদম সলিড ফোম দিয়ে 15 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এবং আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি ভাই, রাইট?
জি, আমরা নিজেরাই বাইবের দ্বারাই তৈরি করি সবাই।
নিজেরাই তৈরি করেন? মাশাআল্লাহ, চমৎকার। এরপরে ভাই কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এরপরে ওই যে আপনি বললেন না যে এটার মধ্যে কালার ম্যাচিং করে দেওয়া যাবে কিনা, হ্যাঁ কন্ট্রাস্ট করা।
জি জি জি, এটা কন্ট্রাস্ট করা, দেখেন দুইটা কালারে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু হোয়াইট এবং কফি কালারের মধ্যে আবার যে ইয়েগুলা স্টোনগুলো ব্যবহার করেছে এগুলো কিন্তু অরিজিনালি 100% কাজের।
জি চমৎকার, দেখেন
এগুলো আবার এই যে আপনি টান দিলে কিন্তু উইটা যাবে না, যে টান দিলে উইটা যাবে ওই ধরনের নর্মাল কোয়ালিটির ওইরকম কিছু না কিন্তু।
না কোনো টেনে তোলা যাবে না,
হ্যাঁ, এটা কিন্তু তুললেই আপনার হাতে স্পট পড়ে যাবে।
হাতে স্পট পড়ে যাবে কিন্তু জিনিস উঠবে না।
জিনিস।
স্টোনগুলো খুব সুন্দর। এটা হচ্ছে 2 সিট ভিউয়ার্স এবং এইটা হচ্ছে সিঙ্গেল সিট, সামনে এমডিএফ এর চাপ, সলিড ফোম।
জি, জি জি, এটাও 2 2 1, এটার আরেকটা 2 রাখতে পারি নাই জায়গা সংকটের কারণে।
এটা প্রাইস কত পড়ছে? জি, 2 2 1 5 সিট প্রাইস
হ্যাঁ, এটাও 20,000 টাকা পড়বে। 2 2 1 5 সিটের 20,000 টাকা পড়বে,
20,000 টাকা, একদম সলিড ফোম। এই যে এই হাতলেও সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম ব্যাক সাইডে
একদম সলিড ফোম ভাই। এই যে এটা দেখেন, জাগাত কায় জাগাত বেরে কোনো,
দেখেন, এবং আঙুলটা দিয়ে যদি দেখেন কত দূর পর্যন্ত যাচ্ছে, মাশাআল্লাহ চমৎকার, একদম সলিড ফোম। পেছনেও সলিড ফোম দেওয়া রয়েছে, খুব সুন্দর কাজ করা, ফিনিশিংটা কিন্তু দারুণ এবং কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সলিড।
আপনারা তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে এই যে কালো কালো গুঁড়া, যাকে বলে কালো গুঁড়া,
একদম স্মার্ট একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, একদম হাই অফিসিয়াল হাই ক্লাস একটা সোফা সেট এখন দেখাচ্ছি, একদম ব্ল্যাকের মধ্যে খুবই দারুণ লাগছে। 2 2 1 5 সিট, এটাও 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট।
এই যে দেখেন 2 সিটটা, সামনে এমডিএফ এর চাপ,
হ্যাঁ, এমডিএফ এর চাপ, এটার ডিজাইনটা আলাদা আর পিছনের ডিজাইনটা আলাদা।
জি সলিড ফোম। ও এইখানে ঘাড়িতে দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে, ফোম দেওয়া আছে, রিল্যাক্সে বসতে পারবেন, মাথাটা রাখতে পারবেন, খুব দারুণ।
বসতে পারবে মাথা রেখে
ভাই আপনাদের হাতলে বসলে ভেঙে যায়?
ভাই।
অনেক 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 ভাই, অনেক শোরুমে নাকি লেখা থাকে হাতলে বসা নিষেধ।
হাতুলে, এই যে হাতুলে বসাকে লেগে হাতুলে ওইটা দাঁড়াইলো, সমস্যা নাই,
ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, ওইভাবেই কিন্তু মজবুত করে গর্জন এবং মেহগনি কাঠের একদম প্রিমিয়াম ফ্রেম করা আছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
কিচ্ছু হবে না ভাই।
সলিড 3 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস তো থাকতেছে মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন জস ফার্নিচার থেকে।
5 সিট
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
ভাই।
জি,
এই যে এই পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে যে কালারটা, এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে।
খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, একদম মন ভোলানো মন মাতানো একটা কালারের কম্বিনেশন, চমৎকার একটা 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট,
ভাই এই সোফা সেটটিও কি গ্যারান্টি 15 বছর?
এটারও গ্যারান্টি আমাদের।
ভাই এগুলো আসলে কতদিন ব্যবহার করা যায় ভাই? 15 বছর ব্যবহার করা যাবে তো?
আপনি 15-20 বছর, 20-25 বছর আরামসে ইউজ করতে পারবেন। আমরা দিতেছি মাত্র 15 বছরের গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং সলিড ফোম দেওয়া হচ্ছে, ভালো মানের ফ্রেম দেওয়া হচ্ছে, ভালো মানের আর্টিফিশিয়াল লেদার দেওয়া হচ্ছে। অতএব আশা করি ফোমগুলো খুব মানে সোফাগুলো আপনার রিল্যাক্স ব্যবহার করতে পারবেন। দুইটা কালারে কন্ট্রাস্ট করা, pink colour এবং off white colour.
দুইটা colour white, off white colour,
দেখেন সলিড ফোম করা, স্টোন করা রয়েছে।
স্টোন করা রয়েছে।
এই যে
স্টোনগুলো কিন্তু অরিজিনালি কাচের, 100% কাচ।
কাঁচ, এই যে দেখেন এটা কিন্তু আরেকটা আছে প্লাস্টিকের, আমিও দেখেছি কয়েক জায়গায়, বাট এটা কিন্তু একদম কাঁচ, গ্লেজ দিবে কিন্তু, লাইটের সুন্দর গ্লেজ দিবে।
হ্যাঁ
2 2 1 5 সিট। এটা সামনে এমডিএফ এর কাজটা দেখেন সুন্দর করা আছে, চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারেন। পায়াটা এসএস এর, রাইট?
জি জি জি, এটা আমাদের সবগুলা প্রায় এসএসের থাকবে এবং যে কেউ চাই ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
পায়াটা কিন্তু এসএস এর, জি চেক করে নিতে পারবেন। 2 2 1 চমৎকার 5 সিটের একটা সোফা সেট। এটা সাপোজ পিঙ্ক এবং অফ হোয়াইট আছে, আপনি চাচ্ছেন পিঙ্কের সাথে অন্য একটা কম্বিনেশন আপনার পছন্দ, জাস্ট ভাইয়াকে বলবেন তৈরি করে দেওয়া হবে। কালারের জন্য তো নিশ্চয়ই প্রাইস বাড়বে না,
অবশ্যই এক টাকাও বাড়বে না, এবং খালি এতটুকুই সময় দিতে হবে, সময় দিতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার, সময় দিতে হবে। ভাই আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এইটা ধরেন কেউ যদি ভেলভেট কাপড়ে করে নিতে চায়, করে দেওয়া পসিবল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অবশ্যই, মানে আপনাদের আসলে আর্টিফিশিয়াল লেদারটা বেশি চলে, বেশি অর্ডার হয়, যার কারণে আর্টিফিশিয়াল লেদার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার করে
বাট কেউ যদি কাপড় দিয়ে করে নিতে চায়, এভাবেই করে দেওয়া সম্ভব, রাইট?
দেওয়া যাবে, সমস্যা নেই,
অসংখ্য ধন্যবাদ। 2 2 1 5 সিটের দারুণ একটা combination, all over artificial leather দিয়ে কাজ করা। এই আর্টিফিশিয়াল লেদারেরও কিন্তু 15 বছরের গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স। আপনারা ব্যবহার করতে করতে যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, টোটাল চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দেবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে কিছু করে
না ছুরি দা বটিতে কাটলে সেটা তার গ্যারান্টি কোনো কিছুরই থাকে না। জি চমৎকার। 2 2 1 5 সিট এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে ভাই?
এটা বাই 20,000 টাকা, আমাদের কোয়ালিটি সেম, অফার প্রাইস
একদম অফার প্রাইস, মানে এটা এমন না যে এটা দেখতে খুব সুন্দর লাগছে 500 টাকা বাড়ায় দিলাম, বিষয়টা এরকম করছেন না আপনারা।
বাড়া দিলাম, বিষয়টা এরকম না, কোয়ালিটি সেম, দামও সেম।
কোয়ালিটি সেম, দামও সেম। অসংখ্য ধন্যবাদ।
আর বিষয়টা হলো কি, আপনার যেমন ধরেন এটা আপনার কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, আরেকজনের কাছে কালোটা ভালো লাগতেছে, কফিটা ভালো লাগতেছে, এবং হোয়াইট এবং কফি কালার ভালো লাগতেছে,
জি, যার যেটা ভালো লাগছে আপনারা তাকে সেটাই দিচ্ছেন, এবং প্রাইসটা যেহেতু আপনাদের কস্টিং এভারেজ সেম, প্রাইসটাও সেম রেখেছেন।
ছাড়ে দিচ্ছি, প্রাইসটাই সেম।
অসংখ্য ধন্যবাদ। ফ্যাক্টরি থেকে নিলে এই একটা সুবিধা, আপনার যেটা খুব বেশি পছন্দ হয়ে যাবে ওনারা হঠাৎ করে সেটার দাম বাড়ায় দিবে না। এটার প্রাইস 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়। এরপরে ভাই কোন সোফা সেটটি দেখাবো আমরা?
এরপরে ব্ল্যাক ডায়মন্ড দেখাবো ভাই।
ভাই রে ভাই, আজকের আকর্ষণীয়, অন্যতম আকর্ষণীয় একটি সোফা সেট। ভাই এইটার নাকি আপনি প্রচুর স্ক্রিনশট পান, মানে প্রবাসী দেশি সবাই পছন্দ করে, একদম ট্রেন্ডি একটা ডিজাইন,
জি ভাই, এটা ট্রেন্ডিং আছে, সবাই পছন্দ করে। এটা কিন্তু অরিজিনালি গোল্ড, এই যে আপনার গোল্ডেন এসএস, অরিজিনালি গোল্ডেনের এসএস, চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
গোল্ডেন এসএস, মাশাআল্লাহ চমৎকার। চেক করে নিতে পারেন, না জন ধরবে, না ভাঙবে, না কিছু হবে ইনশাল্লাহ। চমৎকার। এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা ভিউয়ার্স, এবং এইটা হচ্ছে টু সিট। দেখেন কি সুন্দর করে এসএস এর কাজ করা হয়েছে, এবং এই সলিড ফোম দেওয়া আছে না, সলিড ফোম, সলিড ফোম
2 সিট সলিড ফোম দেওয়া আছে, সিটও সলিড, সব জায়গায় সলিড ফোম, কোনো জায়গায় কোনো ঝুট তোলা ইউজ করেছে না। যদি কেউ বাইর করতে পারে জরিমানা দিব, মালও ফিরে দিব।
মালও ফিরে দিবেন। অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা নিজেরা যেহেতু তৈরি করছেন আপনাদের কনফিডেন্স লেভেলটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এবং সামনে এমডিএফ এর চাপ রয়েছে, এটা ব্ল্যাক কালারে রয়েছে, আপনি চাইলে এইটাও চাইলে অন্য কালারে করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের কালার আছে।
জি জি, যে কোনো কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাই? এটা এসএস এর কারণে দাম বাড়বে না।
এটাও 20,000 টাকা পড়তেছে ভাই। বললাম না যে আমাদের কস্টিং খরচ সেম, মানে একটু এদিক সেদিক, ওইটা কোনো ব্যাপার না, এটা হলো আমাদের রেঞ্জের মধ্যে রেখে দিয়েছি এই প্রাইজের।
জি, আপনারা প্রাইসটা একটা রেঞ্জের মধ্যে রেখে দিয়েছেন, জি এই কোয়ালিটিটা এই প্রাইসে রেখেছেন। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়। এইটা যদি কেউ 3 2 1 করে নিতে চান, 2 2 2 2 মানে 10 সিট নিতে চান, 20 সিট নিতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাই যারা রেস্টুরেন্টে ব্যবসা করে তাদের হাই ব্যাক সোফা লাগে, ওইগুলো আপনারা করেন?
আমাদের রেস্টুরেন্টেরও করা হয়, তারপরে অফিসিয়াল সোফাও করা হয়, যে কোনো ধরনের সোফা আমাদের কাছে আছে, পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
আছে, এবং পাইকারি দামে পাবে তো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই। এরপরে
এরপরে এই যে হোয়াইট এবং কফি কালারের মধ্যে এই যে ডিজাইনটা দেখেন অসাধারণ,
আরও একটা কম্বিনেশন দেখেন, সামনের ডিজাইনটা দেখেন সুন্দর, খুবই দারুণ একটি ডিজাইন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এবং ঘাড়িতে দেখেন সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম প্রিমিয়াম লেভেলের বসানো, চমৎকার।
এটা কিন্তু আলাদাভাবে ইয়ে করা হয়েছে, বসানো হয়েছে
এটা আলাদাভাবে ফোম দিয়ে স্টোন করা হয়েছে, এই জায়গাটা সুন্দরভাবে করা হয়েছে এবং সিটে সলিড ফোম রয়েছে।
সলিড।
এটা 3 2 সিট, সিঙ্গেল সিট এবং অ্যানাদার 2 সিট।
এটা হলো সিঙ্গেল সিট, 2 সিট, 15 বছরের, মাত্র 20,000।
গ্যারান্টি হচ্ছে 15 বছরের। প্রাইস পড়ছে মাত্র 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপর
এরপর আপনার এই যে বাদামি এবং কফি কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন ভাই।
খুবই সুন্দর দেখেন, বাদামি এবং কফি কালারের মধ্যে দারুণ একটা কম্বিনেশন, এবং এটা নিচের সাইডেও কিন্তু স্টোন করা, তাই না ভাই?
হ্যাঁ, এটা মডেলটা কিন্তু ডিজাইনটা কিন্তু আপনার অসাধারণ একটা লুক আসে।
খুব সুন্দর একটা লুকস আসবে দেখেন ভিউয়ার্স। আর এইটা যখন আপনারা আপনাদের বাসায় সাজাবেন আরও বেশি সুন্দর লাগবে। বাসা, অফিস সব জায়গায় ব্যবহারের উপযোগী। খুব দারুণ একটি সোফা সেট। এটা হচ্ছে 2 সিট এবং লেদারের মান কিন্তু খুবই ভালো।
2 সিট
আপনারা ধরলে বুঝতে পারবেন, আপনারা আসবেন, সুযোগ থাকলে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, সেটা সবচাইতে বেটার হয়। স্টোন করা রয়েছে 2 সিট, 2 সিট এবং 1 সিট।
1 সিট,
দেখতে পাচ্ছেন 2 2 1 5 সিট, দুইটা কালারের কম্বিনেশন কন্ট্রাস্ট করা আছে। গ্যারান্টি হচ্ছে, প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
15 বছরের, প্রাইস হচ্ছে মাত্র 20,000।
ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন জজ ফার্নিচার থেকে। I mean দেখেন, এই যে আমরা সোফা সেটগুলো দেখাইলাম, এগুলো কিন্তু সব ছিল 20,000 টাকা। এরপরে আমরা যে সোফা সেটটি দেখাবো সেটা হচ্ছে স্পেশাল অফার, 5 সিটের সোফা সেট মাত্র 6,000 টাকা দিতে চাইছেন ভাই, দিতে হবেই
অফার। হ্যাঁ ভাই অবশ্যই, কথা যেহেতু দিছি অবশ্যই দিব।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এরপর
এরপর এই যে আপনার স্পেশাল অফার যেটা বলছিলাম, মাত্র 6,000 টাকায় সেট।
জি মাত্র 6,000 টাকায় সোফা সেট।
এই যে এটা হলো 3 সিট, আর এটার সাথে থাকবে একটা 2 সিট।
জি, আর একটা 2 সিট থাকবে, সেটা এখনও রেডি করা হয় নাই ভিউয়ার্স।
জায়গা না রেডি করা আছে, কিন্তু জায়গার কারণে রাখতে পারি নাই,
জি, জায়গার কারণে আসলে দেখতেই পাচ্ছেন জায়গা নেই, একদম পুরো শোরুম, মানে ওনাদের আসলে ফ্যাক্টরি, এখানে কাজ করা হয়। আজকে ছুটির দিন আমরা সাজিয়ে জাস্ট ভিডিও করছি, কারণ দেখতে পাচ্ছেন ওই যে উপরে ফোম রয়েছে, মানে কাজের যাবতীয় সব কিছু কিন্তু এইখানেই রয়েছে।
ভিডিও করছি।
তো এটা হচ্ছে 3 2, টোটাল 5টা সিট হবে। এটা তো সলিড ফোম আছে।
এটা তো সলিড ফোম আছে, এটা আবার ভাইবেন না যে কম দামে দিচ্ছি বলে এত খারাপ দিচ্ছি, আপনি 2 দিন পরে ভেঙে পড়ে যাবে।
জি না,
এটার মধ্যে আপনার ফ্যামিলিতে যে কজন আছে সবাই মিলে ওইটা লাফাইবেন, লাফাই দেখবেন ঠিক আছে কিনা, তারপরে মাল নেবেন, নাই তাই ফেরত দিয়ে দিবেন আবার।
জি, ও চমৎকার চমৎকার। এই সোফায় গ্যারান্টি আছে,
এই সোফায় আপনার 5 বছরের গ্যারান্টি আছে,
5 বছরের গ্যারান্টি আছে। চমৎকার। এটা 3 2, টোটাল 5টা সিট, প্রাইস হচ্ছে
মাত্র 6,000 টাকায়।
মাত্র 6,000 টাকা। ভিউয়ার্স, আমরা আছি আপনাদের পছন্দের জজ ফার্নিচারে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না, অনেক ভাই আপু অনেকেই আছেন যারা প্রবাস থেকে শাহিন ভাই আমাদের ভিডিওটা দেখেন এবং তাদের ফ্যামিলিতে হয়তো এমন কেউ নেই যে আপনার শোরুমে পাঠাবে বা ফ্যাক্টরি।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই ভাই, হোম মাত্র 1,000 টাকা ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি কী পরিমাণ টাকা অ্যাডভান্স নেন আপনারা? মানে জাস্ট একটা কনফার্মেশন দরকার আপনাদের যে প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ, মেমোটা করার জন্য ভাই একটা অ্যাডভান্স করা লাগে, ওইটার জন্য একটা অ্যামাউন্ট লাগে কনফার্ম।
জি, অ্যামাউন্ট নেন আপনাদের, অর্ডারটা কনফার্ম হলো, 1000 টাকা দিলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবেন,
হ্যাঁ, 1000 টাকা দিলেই আপনার একবার বাসা পর্যন্ত মাল যাবে, তারপরে দেখে শুনে হ্যাঁ টাকা প্লে করে পরিশোধ করে দেবে।
পরিশোধ করবেন। এখন বিষয়টা হচ্ছে যে কুরিয়ার সার্ভিসের কুরিয়ার চার্জ যেটা আসবে সেটা কাস্টমার বহন করবে।
হ্যাঁ, কাস্টমার বহন করবো অবশ্যই।
কুরিয়ার চার্জ দেখা গেলো যে একটা সোফা সেটে ইউজুয়ালি ধরেন এখান থেকে যদি কুমিল্লা পাঠান কত আসে? 2 2 1 5 সিটের।
সারা বাংলাদেশ আপনার এমনিতে মানে জেলা সদরে এবং উপজেলা পর্যায়ে এবং জেলা সদরে ওই জায়গায় আপনার 2500 টাকা ডেলিভারি চার্জ আসবে এক সেট সোফা।
জি, 2500 টাকা ডেলিভারি চার্জ। জি
আর যদি কেউ এর চেয়ে একটু বেশি মানে ভ্যান লাগে তখন নিতে উপজেলা থেকে যেমন আপনার 20 কিলোমিটার 10 কিলোমিটার দূরে নেই, তখন এই ক্ষেত্রে 500 টাকা বাড়বে।
জি বাড়বে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটাও 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়, ঢাকা 1204।
জি, যার 1204, যারা আসতে পারবেন অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। যারা ব্যবসায়ী আছেন, রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, চিন্তা করছেন যে একদম পাইকারি দামে আপনি আপনার পছন্দের সোফা বা রেস্টুরেন্টে বসা যে সিটারগুলো তৈরি করে নিতে যাচ্ছেন, আবাসিক হোটেলের বিজনেসম্যান আছেন, বাসা, অফিস, সব জায়গার জন্য সকল ধরনের সোফা রিলেটেড যা কিছুর প্রয়োজন ভাইয়াদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
একদম রিজনেবল।
Shehab Vlogs এর রেফারেন্স দিবেন। এবং আমার ভিডিও দেখে তো এর আগে ভিডিও করেছি, আপনার কাস্টমাররা প্রোডাক্ট নিয়েছে কেমন?
অবশ্যই ভাই ভালোই নিয়েছে, ভালো সাড়া পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনার
সবার ডেলিভারি ঠিকঠাক মতো করতে পেরেছেন এবং
হ্যাঁ সবারই ড্রেস ঠিকঠাকভাবে হয়েছে, সুন্দরভাবে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
জি, আমিও কোনো কমপ্লেন পাইনি আলহামদুলিল্লাহ, কমেন্টগুলো ভালো ছিল।
আর মানে সবচেয়ে ভালো কথা হলো কি, কোনো কমপ্লেন আসে নাই।
জি,
অনেক সময় দেখা যায় কিছু মানে 100%-এর মধ্যে যেমন 1% 2% ওই কুরিয়ার সার্ভিসের সমস্যাটা হয়, ওই সমস্যাটা আমরা সমাধান করে দিই।
ভুল ত্রুটি মানুষের হতে পারে। জি জি জি,
ওইটা নিয়ে টেনশন করতে হবে না যে কুরিয়ার সার্ভিসে মালটা নিব, যে ওইটা ছিঁড়ে গেলে ভেঙে গেলে ড্রাইভার এটা আমরা, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত এটা ড্রাইভার আমরা।
ভেঙে গেলে দায়ভার আপনারা নেবেন। মাশাআল্লাহ, দারুণ, অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই, খুব ভালো লাগলো। তো ভিউয়ার যারা প্রবাস থেকে দেখছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, সরাসরি চলে আসবেন শোরুমে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর সুন্দর সোফা সেটের কালেকশন থেকে আপনার পছন্দেরটি পছন্দ করে নিতে পারবেন। এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল here. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।